হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা এক ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আমরা গেলাম আমার বোনের বাড়িতে। রাস্তায় অনেক কিছু দেখলাম আমরা, আপনাদেরকে দেখানো মনে করলাম, আপনারা দেখেন একটু জিনিসটা, সৌন্দর্যগুলো উপভোগ করেন। গ্রামের অপূর্ব সুন্দর, অনেক সুন্দর দেখা যায়, কিন্তু এটা মনে হচ্ছে যে এটা কোনো খাগড়াছড়ি বা সিলেট কোনো একটা জায়গা, আসলে কিন্তু এটা আমাদের ফেনী, ফেনী লস্করহাট এই জায়গাটা অবস্থিত। আমরা বোনের বাড়িতে যাওয়ার পথে আমরা এই ভিডিওটা আপনাদের জন্য করলাম, হয়তো আপনার কাছে ভালো লাগতে পারে ইনশাআল্লাহ। আমরা দেখেন রাস্তার পাশে দোনো পাশে গাছগাছালিতে ভরপুর ইনশাআল্লাহ। জমিতে আপনার কোনো ফসল নাই, শুধু ঘাস ভরপুর। আমার কাছে অনেক ভালো লাগলো, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। সফর সঙ্গী ছিল আমার ভাতিজা, তার হুন্ডার পিছনে আমি বসা ছিলাম, আমি ভিডিওগুলো আপনাদের জন্য করলাম। আচ্ছা, আমরা গেলাম লস্করহাট বোনের বাড়িতে, দুই চার ঘন্টা বোনের বাড়িতে বেড়াইলাম, থাকলাম, তারপর আমরা আবার চলে আসলাম ফেনীর উদ্দেশ্যে। তা আপনারা ইনশাআল্লাহ ব্যাগ ভালো আছেন তো কেমন? আমার ইউটিউব চ্যানেলটা এখনও আমি ঠিকভাবে ভিডিও করতে পারতেছি না, আপনাদেরকে অনেক কিছু দেখানোর আছে, মাত্র সবে মাত্র শুরু করলাম ইনশাআল্লাহ। দোয়া করবেন এবং কি আমার চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন। আপনাদের প্রতি অনুরোধ, আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। চতুর্দিকে যাই, এই ফোনটার পিছনে থাকি আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম, আপনারা দেখেন, হয়তো ভালো লাগতে পারে। আমরা চতুর্দিকে আমরা শুধু গাছগাছালিতে ভরপুর। যে রোডে দিয়ে আমরা আসতেছি, এটা এই রোডটাকে বলা হয় স্বপ্ন সেতুর রোড। এই রোডে লস্করহাট থেকে ডাইরেক্ট ফেনী আসা যায়, মাত্র বিশ মিনিট বা পঁচিশ মিনিট সময় লাগে টোটালি। যাক, এর সামনে এখন আমরা যে ব্রিজে উঠতেছি, এটাকে বলা হয় স্বপ্ন সেতু ব্রিজ। আশা করি আপনারা সবাই যারা ফেনী বসবাস করেন সবাই ইনশাআল্লাহ চিনবেন এই জায়গাটা। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সামনে আমি ভালো ভালো যেন ভিডিও দিতে পারি সে প্রত্যাশা রাখি আপনাদের থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।